দাঁড়া মায়া, আমি অনেক দিন যাবত তো খুঁজতেছি, তোর প্রতি আমার অনেক খায়েশ রে। তোকে যখন দেখি তখনই আমার মনটার মধ্যে উতাল পাতাল উতাল পাতাল করে। শোন, হু হু করিস না, তোকে যখন দেখি তখনই আমার মনের মধ্যে কেমন করে, তোর প্রতি আমার অনেক দিনের খায়েশ রে। কথা শোন, কান ফালা শোন, তোকে এক ঘন্টার জন্য হলেও আমি আমার বেডে চাই। তুই আমার গালে থাপ্পড় মারলি, যা, তার মানে তুই আমার শরীরের রক্তটা আরো বেশি গরম করে দিলি। তবে তোকে আমি ছাড়বো না, তোকে একদিনের জন্য হলেও ছলে হোক বলে হোক কৌশলে হোক আমি আমার বেডে নেবই, কথাটা মনে রাখিস।
হ্যাঁ গেদি, কেমন আছিস?
কে ভাই ভালো আছে ভাই, তুই কিরম আছিস ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
এ ভাই তুই বলে চাকরি পাইছি ভাই, আমার একটা মজা খানা ভাই, একটা মজা খাওয়া না ভাই।
হ্যাঁ পাই, তাও তো হতো দুই মাস হলো। হ্যাঁ মজা অবশ্যই খাবো। তবে তুই তুই থাক, তুই থাক, আমি আমি হয়তো দোকান থেকে তো নিয়ে আসি।
এ ভাই তুই একটা মজা খাওয়া। কোনে যাচ্ছিস ভাই?
যাচ্ছি পথে, তুই বললি একটা মজা খাওয়াতে হবে, তাহলে তুই দাঁড়া।
এ ভাই সত্যি খাওয়াবো নি ভাই?
অবভিয়াসলি।
আচ্ছা।
ছোট ভাই, আমি তোমার জন্য অনেকক্ষণ যাবত দাঁড়া আছি, যে কখন তোমার অফিস ছুটি হবে এই অপেক্ষায় দাঁড়াইছি। তোমার সাথে একটু কথা ছিল আমার।
আসলে কি প্রয়োজন বা?
আচ্ছা কথাটা কই তোমাক ভাই, আমার একটা ছোট একটা কাম আছে।
হ্যাঁ বলেন।
তা এখানে কত টাকা বেতন পাও ভাই?
বেতন দশ হাজার সামথিং।
আচ্ছা তুমি এক মাসে দশ হাজার টাকা পাও, আমি তোমাকে যদি দুই মাসের টাকা একবারে দেই বিশ হাজার টাকা, তাহলে আমার একটা কাম করে দিবা না?
কি এমন কাজ?
কামটা হলো কি, তাহলে শোনো, কামটা হলো ওই যে মায়া আছে না, মায়া, মায়া চিনছাও?
ও তো কুদ্দুস কাকার মেয়ে মায়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার কত টাকা মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, ও তো আমার সম্পর্কে বোন হয়।
ও তাহলে তো ভালোই হলো, তোমার একজন বোন।
হ্যাঁ
তে আমার একটা কাম করে দেওয়া লাগবে, তোমাকে দুই মাসের বেতন স্যালারি আমি একবারে দিয়ে দেবো, তুমি খালি ওকে একটু আমার বেডে নিয়ে এসে দিবে।
হ্যাঁ, কি আপনি এসব হচ্ছে ভুলভাল কথা বলেন? আমার সম্পর্কে হচ্ছে বোন হয়, আর এইসব আপনি তো আমি খুব ভালো মানুষ মনে করছিলাম।
এই জন্য তোমার একটা কথা দেখ। আচ্ছা দুই মাস না, তোমাকে তিন মাসের বেতন দেবো আমি।
তিন মাসের বেতন দেন বা চার মাসের বেতন দেন, এটা কখনোই সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, তোমার চার মাসের বেতনই দেবো, যাও চল্লিশ হাজার টাকা দেবো তোমার, তা আমার এই কাজটা করে দেওয়া লাগবে।
না না, এটা এটা কোনো দিনও হচ্ছে আইনগত হয় না,
হ্যাঁ
এটা কোনো সময় আইনসঙ্গত হয় না। আপনার মতো আপনি না না, আপনার মতন আপনি থাকেন, আমার মতন আমি চলি।
দেখো চিন্তা চেতনা করে দেখো, তোমার কিন্তু চার মাসের বেতন কিন্তু একবারে দিয়ে দিতে যাবে। না না শোনো ভাই, চল্লিশ হাজার টাকা না, তোমাকে আমি এক লক্ষ টাকা দেবো, এক লক্ষ টাকা, কিন্তু একদিনের জন্য হলে পরেও তোমার ওই বোন, ওই চাচাতো বোন, ওকে আমার বেডে চাই আমি। তুমি আবার চিন্তা চেতনা করে দেখো কি করবে।
কিন্তু কিভাবে আসলে কিভাবে কি কাজটা করলে সফল হওয়া যায়?
তাহলে শোনো, বুঝছো?
কে রে ভাই, শোন শোন শোন, এদিকে আয়। আমি মজা কিনা টাকা চাইছি, কিন্তু মজা দিব না ভাই, ভাই দে না তুই, না ভাই, ভাই দে না তুই, মজা দে না ভাই, দে না, দে ভাই, দে, দে ভাই দে।
আমি কি ভুলে গেছি নাকি? মজা আমি সঙ্গে করে নিয়ে আইছি, মজা আমি সঙ্গে করে নিয়ে আইছি। তুই আমার একটা ছোট্ট বোন, তুই একটা মজা খেতে চাইছিস, এটা কোনো একটা বিষয় হলো? হ্যালো ভাই, সিস্টেমটা পুরা কেস করে দিছি।
আরে ছোট ভাই, তুমি দেখ কামের মতো কাম করে ফেলাইছাও। ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ। তাহলে তুমি এবার একটু সাইডে যাও, আমি আমার টুকুন দেখে নিচ্ছি। যাও একটু সাইডে যাও।
দেখতো।
হ্যাঁ যাও, তুমি যাও, আমি দেখতেছি, কোনো টেনশন করো না। কি মায়া, আমার থাপ্পড়ের কথা আমি এখনো ভুলি নেই। আর এটা ভোলার থাপ্পড় না, আজকে কোথায় দেখাচ্ছি সেই থাপ্পড়ের। দেখলি তো, দেখলি তো, এক থাপ্পড়ের বিনিময়ে তোর আমি কত বড় একটা কাজ করে ফেললাম। এখন বুঝে নেগা। ছোট ছোট
হ্যাঁ,
এদিকে আয়।
কাজ কমপ্লিট।
হ্যাঁ আমার কাজ কমপ্লিট। তোর কি আর কোনো কথা আছে?
কথা তো আমার পেমেন্ট তো আমি পাই গেছি, কিন্তু আসলে আমার আবার
হ্যাঁ হ্যাঁ,
আমি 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 আবার আমার জন্য সবসময় ভালো খাবার কোনো সময় পাইনি, তা আমি যদি একটু
ও মন খুলে বল, কোনো সমস্যা নাই। ও বুঝতে পারছি, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তুই তোর কাজ করে, আমি আবার একটু ঘুরে আসি। যা, এ সুযোগ তো আর বারবার আসবে না।
না।
যাক গে, যা, আমার থাপ্পড়ের সত্য আমি নিয়ে এনেছি, এখন তোর পালা। ছোট,
কাম তো হলোই ভাইজান, কিন্তু একটা সমস্যা হয়ে গেল যে
কি সমস্যা?
মজক হয় না আগে ও তো আমাকে চিনতো, তাহলে আমি বলতেছি কি সমস্যা কিন্তু রাখা যাবে না, তাহলে কি করা যায় আপনি একটু বলেন।
শোনো, যেহেতু তুমি মজা খাইছো, তোমাকে চিনে ফেলাইছে, আর জ্ঞান ফিরে উঠে যদি বলে তাহলে তোমারও সমস্যা হবে, আমারও সমস্যা হবে।
হ্যাঁ হুম
অতএব দুনিয়া থেকে ওকে কাট করে দিয়ে দিই একবারে। চলো, হ্যাঁ,
তাহলে তাই করি,
অ দুনিয়া থেকে একদম
একবার হচ্ছে ফিনিশ করে দিই।
ফিনিশ করে দিই। চলো ছোট ভাই, ফিনিশ।
কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে, আসেন, হয়ে গেছে, আসেন।
এ ধরনের লোকদেরকে কি করতে হবে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন প্লিজ।